মানুষ দা মোহনবাগানের যুব দলও তারা কিন্তু কিছু কম না সিনিয়র দলের থেকে আরে আমি তো তোমাকে আগের দিন বলেছি আমাদের এই দলে যারা খেলবে তারা কেউ খারাপ নয় এই সাহালের কথা বলো কাকে বাদ দিয়ে কাকে বলবো এরা কিন্তু ভালো খেলোয়াড় ওদের কাছে একটা সুযোগ ওরা যদি এটাকে ক্যাশ করতে পারে আগামী দিনে তোদের ভালো হবে আজকে মোহন বাগানের বিটিম তো তোমরা বলবে কেন প্রথম সারি খেলোয়াড়রা খেলেনি একদম এবং কোচও আমাদের অরিজিনাল কোচ নেই আমাদের বাস্তবে সে কোচিং করিয়েছে সুতরাং সব কিছুই নতুন সেট আপ মোহনবাগানের রিজার্ভ ব্যাঙ্ক বরাবর ভালো যেটা আমি তোমাদের বলে এসেছি সেটা আজকে প্রমাণিত হলো আজকে এই বাচ্চারা আগামী দিনে আরও ভালো খেলবে বলে আমি আশা করছি আমরা হারিয়ে দিলাম আজকে এমন একটা দলকে যে দলটা আইসেলে খুব ভালো ফুটবল খেলেছে কয়েকদিন আগে তারা ইস্টবেঙ্গলের মতো প্রবল প্রতিপক্ষকে পরাজিত করেছে তাদের যেভাবে সাহাল টুয়েলভ ভাতরা আজকে নাস্তানাবুদ করলো এটা দেখে ভালো লাগে মোহনবাগান তার জায়গাতে ঠিকই রয়েছে মোহনবাগান এই জয় অবশ্যই আগামী দিনে যুবদল অনেক বেশি নিযুক্ত করবে এবং যাদের কাছে সুযোগ এলো যারা এই সুযোগটাকে কাজে লাগাল আগামী দিনে তাদের জায়গা কিন্তু অনেক এই একটা সব সবসময় বলা হয় যে মোহনবাগান অর্থ দিয়ে সব প্লেয়ার কেলে কিন্তু আজকে যে দলটা দেখলাম অধিকাংশই একাডেমি বা আর দল থেকে নেওয়া এইটাই কি প্রমাণ করে দিচ্ছে মোহন বা রিজার্ভ দলটাও কিন্তু দেখো তুমি একটা দারুণ প্রশ্ন করেছো নিন্দুকেরা কে কি বললো তাতে কোনো যায় আসে আজকে অর্থ দিয়ে ট্রফি জেতা যায় না রেফারি দিয়ে ট্রফি জেতা যায় না মাঠে তোমাকে নব্বই মিনিট খেলে ট্রফি জিততে হবে মোহনবাগানের বাগানের তরুণ খেলোয়াড়রা সেটা দেখিয়েছে আজকে ডায়মন্ড হারবারও কিন্তু এবারে আই লিগ প্রি চ্যাম্পিয়ন হলো তারাও দেখিয়ে দিয়েছে খেলে চ্যাম্পিয়ন হওয়া যায় তার জন্য অর্থ বা রেফারির দরকার হয় না খেলতে হবে ভালো খেলতে হবে আমার খুব ভালো লাগছে আজকে মোহনবাগানের এই জয় যে সমস্ত ছেলেরা যে খেললো তুমি যে কথাটা বললে আর এফ ডিএল থেকে তারা এসছে তারা আর এফ ডিএল চ্যাম্পিয়নও হয়েছে সুতরাং মোহনবাগান আগামী দিনে এদের মধ্যে থেকে খেলোয়াড় পাবে যাদের দিয়ে আইএসএল খেলতে তাদের কোনো অসুবিধা হবে ধন্যবাদ